মানভূমের কাড়া লড়াই, এ ভাই মানভূমের কাড়া লড়াই, সবার কাড়েছে নজর এই পুরুলিয়ায়, এই পুরুলিয়ায় কাড়া লাগাই মাতাছে
নমস্কার, জোহার, দণ্ডবত। আমি Shibashis Mahato. আজকে একটি কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে এসেছি। এই কাড়া লড়াইটি হবে জয়পুর থানার অন্তর্গত Jhalmamra গ্রামে।
রাত পেরোলেই এই কাড়া লড়াইটি হবে, আর মাত্র কয়েক ঘন্টা বাকি। তাই আপনারা কাড়াপ্রেমী দর্শকরা আসুন, কাড়া লড়াইটিকে সাফল্যমণ্ডিত করুন। আমি এই ভিডিওতে প্রতিটি কাড়ার জ্বর কোথার থেকে হয়েছে, প্রতিটি কাড়ায় কতগুলো করে নাম জমা পড়েছিল তা বিস্তারিত জানাচ্ছি। আপনারা কাল দেখবেন কোন কাড়া কেমন লড়াই করলো। এই ছবির ডান দিকে যে কাড়াটি দেখতে পাচ্ছেন সেটি হলো কমিটির 1 নম্বর কাড়া, আর বাম দিকে যে ছবিটি দেখতে পাচ্ছেন যে কাড়াটি, সেটি হলো 2 নম্বর কাড়া। 1 নম্বর কাড়া জড় করার জন্য দুজন কাড়ার মালিক আবেদন বা আধার কার্ড জমা করেছিল। আমি কমিটির সাথে কথা বলে যেটা বুঝতে পেরেছি তাতে নুনিয়া থেকে আগত গুলাম আনসারির কাড়াকে 1 নম্বর কাড়ার জন্য জড় দেওয়া হয়েছে। দ্বিতীয় কাড়ার জন্য মাত্র একটাই আবেদন জমা পড়েছিল, যাকেই 2 নম্বর কাড়ার জন্য জোর দেওয়া হয়েছে, যার নাম গোপীশঙ্কর মাহাতো, তুম্বা গ্রাম নিবাসী ব্যক্তি। আর এরপর ভিডিওতে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটি হলো কমিটির 3 নম্বর কাড়া। কাড়ার মালিক কাড়ার সাথে দাঁড়িয়ে আছেন। এই কাড়াটির সাথে জড় করার জন্য কমিটির কাছে 6টি আধার কার্ড জমা পড়েছিল। কমিটি সবকিছু বিবেচনা করে লখিয়াটাঁড় গ্রাম নিবাসী, পিড়াজোড়া থানার অন্তর্গত লখিয়াটাঁড় গ্রাম নিবাসী সৃষ্টিধর মাহাতোকে 3 নম্বর কাড়ার জড়টি দিয়েছেন। এরপর যে কাড়াটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো 4 নম্বর, আর উল্টা সাইডের মানে বাম দিকের কাড়াটি হলো 5 নম্বর কাড়া। এখন কাড়ার মালিক 4 নম্বর কাড়ার সাথে দাঁড়িয়ে আছেন। এই কাড়াটির জন্য 6টি আবেদন জমা পড়েছিল। এটি হলো কমিটির 5 নম্বর কাড়া, যার জন্য 2টি আধার কার্ড জমা পড়েছিল। 4 নম্বর কাড়ার জড় গন্ধুডি গ্রামের পুস্তম মাহাতোকে দেওয়া হয়েছে এবং 5 নম্বর কাড়াটির জড় শিবচরণ মাহাতো, লখিয়াটাঁড় গ্রাম নিবাসী, পিঁড়াজোড়া থানার লখিয়াটাঁড় গ্রাম নিবাসী শিবচরণ মাহাতোকে 5 নম্বর কাড়াটির জড় দেওয়া হয়েছে। এতটাই আজকের আপডেট। আপনারা তাড়াতাড়ি আসুন, কাল সকাল 9 ঘটিকা হইতে কমিটি 8 ঘটিকা টাইম রেখেছে, কিন্তু আপনারাও জানেন শুরু করতে করতে একটু দেরি হয়ে যায়। 9 ঘটিকায় বিরাট কাড়া লড়াই অনুষ্ঠিত হবে।
আপনারা দলে দলে এসে এই ঝালমামড়া কমিটির উদ্যোগের মেলাটিকে সাফল্যমণ্ডিত করুন। এখানে কোনো ঝামেলা কোনো বছরেই হয় না। আর ঝালমামড়া কমিটি প্রথমে জেলা কমিটির সাথে কথা বলে নিয়েছে, যতটুকু ক্রিয়াকর্ম করা উচিত সেগুলো সব রকম সম্পূর্ণ করেছে। তাই একটি দুর্দান্ত কাড়া লড়াই ঝালমামড়া কমিটি আপনাদের উপহার দিতে চলেছে। এছাড়াও কাড়া লড়াইয়ের পর মুরগা লড়াইয়েরও আয়োজন করেছে। এই মুরগ লড়াইয়ে যে প্রাইজটা আমি জানতে পেরেছি, 10টি মুরগে 1000 টাকা করে এবং 30টি মুরগে 500 টাকা করে প্রাইজ আছে। আপনারা আসুন, আপনাদের মাত্রাতিরিক্ত উপস্থিতি হয়তো কমিটিকে উদ্বুদ্ধ করবে, হয়তো আরও বড় আকারের কাড়া লড়াই অনুষ্ঠিত করবে। এই বলে আমি আজকের ভিডিওটি শেষ করছি। জোহার।